আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ৫ শ্রেণীর জমি আপনি ২৪ ঘন্টার মধ্যে উদ্ধার করে নিতে পারবেন। কোন ৫ শ্রেণীর জমি ২৪ ঘন্টার মধ্যে উদ্ধার করতে পারবেন, মামলা করতে হবে না, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনা হচ্ছে ৫ শ্রেণীর জমি আপনি ২৪ ঘন্টার মধ্যে উদ্ধার করতে পারবেন। কোন ৫ শ্রেণীর জমি উদ্ধার করতে পারবেন এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কি প্রোফাইলটি ফলো করে রাখবেন। প্রিয় দর্শক, আলোচনা হচ্ছে ৫ শ্রেণীর জমি উদ্ধার করতে পারবেন। আমরা জানি আমাদের কোনো জমি কোনো ব্যক্তি যদি দখল করে থাকে তাহলে আমাদেরকে আদালতে মামলা করতে হয়। আদালতে মামলা করে সেই মামলার মাধ্যমে জমিটি ফিরিয়ে নিতে হয়। আর আজকে যে বিষয়টি আলোচনা করব, আজকে ৫ শ্রেণীর জমির কথা বলবো। এই ৫ শ্রেণীর জমির ক্ষেত্রে আদালতে মামলা করতে হবে না, আপনি ২৪ ঘন্টার মধ্যে সেনাবাহিনীর নিকট আবেদন করলেই সেনাবাহিনী কিন্তু আপনার জমিটি ফিরিয়ে দিবে। এই ৫ শ্রেণীর জমির মধ্যে সর্বপ্রথম যে জমির কথা বলা হয়েছে সেটি হচ্ছে ওয়ারিশান সম্পত্তি। আপনি একটি সম্পত্তির ওয়ারিশ আছেন, আপনার সকল কাগজপত্র আছে, আপনি জমিতে যেতে পারতেছেন না। আপনার চাচাতো ভাই অত্যন্ত লাঠিয়াল, তারা অনেক লোকবলে বলিয়ান, আপনি যদি সেখানে যান বারবার আপনাকে সেখান থেকে ব্যর্থ করে দিয়েছে, আপনাকে মারপিটের হুমকি দেয়, আপনার জীবন নাশের হুমকি দেয়। আপনি যদি জমিতে দখলে যান আপনাকে মেরে ফেলবে এরকম হুমকি দেয়। আপনার টাকা পয়সা নাই, আপনি জমিটি উদ্ধার করার জন্য মামলা করতে পারেন না। আদালতে মামলা করলে দীর্ঘসূত্রিতার ব্যাপার, এই দীর্ঘসূত্রিতা আপনি কাটিয়ে উঠতে পারবেন না বিধায় আদালতে মামলা করতে চান না। আপনি বারবার সালিশ করেছেন, কিন্তু সালিশদার ব্যক্তিগণ আপনার এলাকায় যে হিতৈষী মাতব্বর আছেন তারা কিন্তু সালিশ করতে এসে আপনার ভাইয়ের টাকার কাছে তারা বিক্রি হয়ে গেছে। এরকম ওয়ারিশান সম্পত্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে অন্য ওয়ারিশ ধরে থাকে তাহলে আপনি আপনার কাগজপত্র নিয়ে যান, আপনার এলাকায় যে সেনাবাহিনীর ক্যাম্প আছে এই সেনাবাহিনীর ক্যাম্পে গিয়ে আবেদন করুন, তারা আপনার জমিটি উদ্ধার করে দিবে। এই ক্ষেত্রে কিন্তু তারা কোনো গাফিলতি করবে না। দ্বিতীয় যে সমস্যা আছে এই সমস্যাটি হলো নামজারি। নামজারি বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি নামজারি করার ক্ষেত্রে অনেক প্রকার সমস্যায় পড়তে হয়। বর্তমানে একটি ভূমির নামজারি না করলে আপনি ভূমির মালিক থাকা সত্ত্বেও ভূমিটি কোথাও হস্তান্তর করতে পারবেন না, ক্রয় বিক্রি করতে পারবেন না, ভূমিটি ব্যাংকে মর্গেজ রাখতে পারবেন না। তাই একটি নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার নামজারি করার পর নামজারিটি বারবার খারিজ হচ্ছে, আপনার সকল কাগজপত্র ঠিক আছে, আপনি বিচার বিশ্লেষণ করে পর্যবেক্ষণ করে দেখলেন যে আপনার সকল কাগজপত্র ঠিক আছে, কিন্তু এসিলেন্ট সাহেব নামজারিটি বারবার খারিজ করে দিচ্ছে। আপনি নামজারি করতে গেলে তারা অনেক প্রকার অজুহাত দেখাচ্ছে, তার মানে তারা কিছু টাকা চাচ্ছে। আপনি যদি নিশ্চিত না হতে পারেন যে নামজারির জন্য কাগজপত্রগুলো ঠিক আছে কিনা, তাহলে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর নিকট যাবেন। আইনজীবীর নিকট গিয়ে কাগজপত্রগুলো দেখাবেন। দেখানোর পর তারা যদি বলে কাগজপত্র সব কিছু ঠিক আছে, তবুও যদি আপনি নামজারি না পান, সেক্ষেত্রে এই এসিলেনের বিরুদ্ধে আপনি যদি সেনাবাহিনীর নিকট অভিযোগ করেন, তাহলে সেনাবাহিনী এসিলেনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আপনার নামজারিটি করে দেওয়ার চেষ্টা করবেন এবং কি আপনার নামজারিটি করে দিবেন। এক্ষেত্রে এসিলেন আর অতিরিক্ত টাকা নিয়ে আপনার নামজারিটি করে দেওয়ার সুযোগ থাকবে না। আপনি যদি আপনার নিকটস্থ সেনাবাহিনীর নিকট আবেদন করেন, সেক্ষেত্রে তারা কাগজপত্র যদি ঠিক থাকে আপনার নামজারিটি করে দিবে। এক্ষেত্রে আপনি আইনজীবীর নিকট কাগজপত্র যে ঠিক আছে এরকম একটি লিখিত ডকুমেন্ট নিতে পারলে তা আরও কিন্তু ভালো হবে, বিষয়টি আরও সুবিধা হবে, সেনাবাহিনীদের কাজ করতে আরও সুবিধা হবে। প্রিয় দর্শক, আপনার নামজারি আবেদনটি নামঞ্জুর করলো, আপনি এসিলেন সাহেবকে বলেন যে আপনি কেন নামজারি আবেদনটি নামঞ্জুর করলেন, এর কারণ দর্শাই দেন। তাই তিনি যদি কারণ দর্শাতে ব্যর্থ হয়, তিনি যদি আপনার নিকট টাকা চেয়ে বসে, পারিতোষিক চেয়ে বসে যে আপনি এত টাকা দিলে নামজারিটি হবে, নচেত হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি নিকটস্থ সেনাবাহিনীর নিকট যাবেন। আর তিনি যদি কোনো কারণ দর্শিয়ে দেয়, কোনো কাগজ দেখিয়ে দেয় যে এই কাগজটি আপনার ভুল আছে, আর আপনি যদি ওই কাগজটি সংশোধন করে নিয়ে আসেন, সেক্ষেত্রেও আপনার জন্য ভালো হবে। ওই কাগজটি সংশোধন করে আসার পর আপনি এসিলেন সাহেবকে বলবেন যে আমি কাগজপত্র সংশোধন করে নিয়ে আসি, তারপরও যদি তিনি নামজারি করে দিতে না চায়, সেক্ষেত্রে আপনি সেনাবাহিনীর নিকট গেলে সেনাবাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। 3 নম্বরে যে বিষয়টি আছে সেটি হচ্ছে ভূমি উন্নয়ন কর বা খাজনা। বর্তমানে যেহেতু ভূমি উন্নয়ন কর বা খাজনা ডিজিটাল ডিভাইসের মাধ্যমে নেওয়া হয়, ডিজিটাল পোর্টালের মাধ্যমে নেওয়া হয়, এখানে কিন্তু খাজনা বেশি নেওয়ার কোনো অবকাশ থাকে না। তবুও আপনি যখন একটি ভূমি নামজারি করে নেবেন, নামজারি করার পর যখন হোল্ডিং খুলতে যাবেন, তখন যদি দেখেন যে আপনার খাজনা আসছে 2000 টাকা, ভূমি তহসিল অফিসার 3000 টাকা চাচ্ছে, 3000 টাকা না দিলে তিনি আপনার হোল্ডিংটি খুলে দিবেন না। আপনি যদি এরকম কোনো পরিস্থিতি দেখেন, তাহলে আপনার হোল্ডিং খোলা বন্ধ করে আপনি চলে আসেন আপনার নিকটস্থ সেনাবাহিনীর নিকট। নিকটস্থ সেনাবাহিনীর নিকট এসে আবেদন করেন যে আমি নামজারির জন্য আবেদন করেছি, আমার নামজারি আবেদন হয়েছে, কিন্তু আমার ট্যাক্স আসছে 2000 টাকা, আমার ট্যাক্স চাচ্ছে 3000 টাকা, 3000 টাকা না দিলে এসিলেন অফিসার আমার হোল্ডিংটি খুলে দিবেন না। এইভাবে আপনি যদি আবেদন করেন, সেক্ষেত্রে নিকটস্থ সেনাবাহিনী কিন্তু ওই এসিলেনের বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করবেন, এসিলেনের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আপনার হোল্ডিংটি খুলে দেওয়ার ব্যবস্থা করবেন। এতে কিন্তু আপনার কোনো পেরেশানি হবে না। আপনি শুধু আপনার নিকটস্থ যে সেনাবাহিনী ক্যাম্প আছে, এই সেনাবাহিনী ক্যাম্পে এসে আবেদন করবেন। আপনি আবেদন করা মাত্রই আপনার কাজটি সমাধান হয়ে যাবে, আপনার হোল্ডিংটি খোলা হয়ে যাবে। এরপর যে সমস্যাটি আছে সেটি হচ্ছে আপনার যানমালের নিরাপত্তার ক্ষেত্রে অথবা আপনার ভূমির নিরাপত্তার ক্ষেত্রে। বর্তমানে অনেক ঘটনায় ঘটে গেছে সেটি হচ্ছে একজনের জমি অন্যজনকে মব সৃষ্টি করে দখল করে দেওয়া। এই মব সৃষ্টি করে যে ইতিপূর্বে যে জমিগুলো দখল করে দেওয়া হয়েছে, যার কারণে অনেক দলের অনেক সমস্যা হয়েছে, অনেকেই অনেক বিপাকে পড়েছে। এখন কোনো ব্যক্তি যদি আপনি একটি জমি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আসেন, কোনো ব্যক্তি যদি জোরপূর্বক জমিটি আপনার নিকট থেকে দখল করে নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনি সেনাবাহিনীর নিকট আবেদন করে আপনার জমিটি রক্ষা করতে পারবেন। আপনার কাগজপত্র নাই, ঠিক আছে, কোনো কাগজই নাই, আপনি জমিটি দখল করে আসেন। এই জমিটি যদি কোনো ব্যক্তি টাকা খাইয়ে অন্য কোনো ব্যক্তিকে দখল করে দিতে চায়, মব সৃষ্টি করতে চায়, সেক্ষেত্রে আপনি সেনাবাহিনীর নিকট আবেদন করলে সেনাবাহিনী কিন্তু আপনার জমিটি উদ্ধার করে দিবেন, অথবা আপনার যে জমিটি আছে এই জমিতে যেন প্রবেশ করতে না পারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। তাই আপনি একটি জমি দখল করে আছেন, কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করতে চাচ্ছে, আপনি 44 ধারা মামলা না করে 45 ধারা মামলা না করে আপনি সর্বপ্রথম চলে যান আপনার নিকটস্থ যে সেনাবাহিনী ক্যাম্প আছে, এই ক্যাম্পে গিয়ে আবেদন করুন। এই ক্যাম্পে আবেদনের মাধ্যমে কিন্তু আপনি আপনার এই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। সর্বশেষ যে বিষয়টি আছে সেটি হচ্ছে, পূর্বে আপনি একটি জমি দখলে ছিলেন, কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে জমিটি দখল করে নিয়েছে, জমির সকল কাগজপত্র আপনার পক্ষে আছে, জমিটি আপনি খাজনা দিচ্ছেন, জমিটি আপনি মিউটেশন করতেন, ভূমি উন্নয়ন কর আপনার নিকট থেকে নিতেছে, কিন্তু আপনি ভূমিটি দখল করতে পারতেছেন না। যারা ভূমিটি দখল করে নিছে তারা প্রভাবশালী ব্যক্তি ছিল, তারা রাজনৈতিক ব্যক্তি ছিল, তারা কুচক্রী ব্যক্তি ছিল। কুচক্রী ব্যক্তিদের টাকা দিয়ে পেশি শক্তি ব্যবহার করে আপনার জমিটি দখল করে নিয়েছে। আপনি আজই আপনার কাগজপত্র নিয়ে চলে যান সেনাবাহিনীর নিকট। সেনাবাহিনীর নিকট গিয়ে বলেন যে আমার এই জমিটি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিয়েছে, আমার হাতে টাকা নেই, আমি মামলা করতে পারিনি, এই জমিটি উদ্ধার করে দেওয়ার ব্যবস্থা করেন। তারা কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা করে আপনার জমিটি উদ্ধার করে দিবে। তাই প্রিয় দর্শক, আমি যে 5 শ্রেণীর সমস্যার কথা বললাম, আমি যে 5 শ্রেণীর জমির কথা বললাম, এই জমিগুলো যদি আপনার এই সমস্যাগুলো যদি থাকে অথবা এই জমিগুলো যদি আপনার বেদখল হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি 24 ঘন্টার মধ্যে এই জমিটি উদ্ধার করে নিতে পারবেন সেনাবাহিনীর নিকট আবেদন করে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।